আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কেন জানেন? কারণ সুইজারল্যান্ডে চলছে এখন বসন্তকাল, চারপাশে ফুলের সমাহার, মন চাইলেও আর খারাপ থাকার সুযোগ নেই। রৌদ্রোজ্জ্বল দিন মানেই প্রাণ খোলা হাসি।
আমার আশপাশটা দেখে আপনারা নিশ্চয়ই একটু হলেও গেস করতে পারছেন যে আমি এখন কোথায় আছি। আমি আজকে আছি দুবাই জুয়েলারি জুরিখে। হচ্ছে আমাদের জুরিখের একদম মেইন ডাউনটাউনে বলা যায়, লিমাত প্লাটসে। আর আমি ডিটেলস ইনফরমেশনটা ডেফিনেটলি ডিসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিব। তো মডার্ন সব ডিজাইনগুলো এখানটাতে আছে। আর তাদের সবচেয়ে বেশি জিনিসটা ভালো লাগে তাদের হসপিটালিটি। এত সুন্দর করে তারা কাস্টমারের সাথে ডিল করে, যেটা সত্যি অ্যামেজিং। ওদের কালেকশন বলেন সেটা তো আছেই, তার সাথে আছে গুড প্রাইস। তারা এত সুন্দর একটা প্রাইস দেয়, আপনি চাইলে কিন্তু কয়েকটা গোল্ড শপ দেখে নিতে পারেন। সবসময় খুব ভালো একটা প্রাইসকে প্রোভাইড করে থাকে। ঈদ মাত্র শেষ হলো এবং লিটারেলি আমি কোনো কিছুই কিনিনি ঈদের জন্য। সো আজকে হচ্ছে ঈদের ফোর্থ ডে, ভাবলাম যে নিজের জন্য একটু কিছু কিনে নেই। আর ছ সাত মাস ধরে একই কথা বলছি যে এখন আমার বেস্ট লাগে দুবাই জুয়েলারি জুরিখ। তো তার মধ্যে তারা আরও একটা অ্যামেজিং অফার নিয়ে এসেছে, সেটা হচ্ছে পে নাও বাই লেটার। মানে এখন আপনি যে জিনিসটার জন্য পে করছেন, হয়তো আপনার কাছে একসাথে অনেকগুলো টাকা নেই, কিন্তু আপনি একটু একটু করে জমাতে চাচ্ছেন। তো আপনি যেটা করতে পারেন, এখন এটা পে করে ফেলতে পারেন লাইক ইনস্টলমেন্ট সিস্টেমে, এবং পরে গিয়ে আপনি ওই টাকাটা দিয়ে আপনি একটা কিছু এখান থেকে কিনতে পারছেন। তারা একটা গিফট কার্ড আপনাকে প্রোভাইড করবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওরা প্রতি মাসে একটা রেফেল ড্রয়ের মতো করে। যদি আপনি লাকি হয়ে থাকেন তাহলে হু নোজ, আপনি হয়তো ওই টাকাটা পেয়ে যাচ্ছেন ডাবল। এই সুযোগটা মিস যদি করতে না চান, আপনারা চলে আসবেন কোথায়? দুবাই জুয়েলারি জুরিখে। এই অফারটা ওদের কিন্তু ওদের কমিউনিটির মধ্যে ছিল, বাট এটা এখন বাংলাদেশিদের জন্য এই সুযোগটা ওরা ওপেন করেছে। তো আমরা কেন এটা মিস করবো বলেন? আর আমাদের তো গোল্ড কিনতেই হয়, মেয়ে মানেই হচ্ছে গোল্ড। আর আমরা বাঙালিরা তো গোল্ড একটু বেশিই পছন্দ করি।
গড, এটা এত সুন্দর, পারফেক্ট ঈদ গিফট হচ্ছে এটা।
আর আমি যেটা আমি আজকে পছন্দ করেছি, this one, I just love it. এত সুন্দর, আমি এটা এখন ট্রাই করতে যাচ্ছি। একটু কিনে দেবো আমাকে জ্যাকেটটা। এটা এটার প্রেমে পড়ে গেছে। এটা অনেক বেশি। এটা কত? এটা হচ্ছে ninety two point five six gram, দশ ভরি এটা। Oh my God, look at this, সুন্দর না এটা? গোল্ড হচ্ছে একটা খুব ভালো একটা ইনভেস্টমেন্ট। সো পরাও যাচ্ছে, শখও পূরণ হচ্ছে, প্লাস ইনভেস্টও করা হচ্ছে, মানি ওয়েস্ট হচ্ছে না। আর যেভাবে গোল্ডের প্রাইস বাড়ছে, আমার মনে হয় যে কিছুদিন পরে আমাদেরকে ওই যে একটু একটু করে কিনতে হবে, মানে একটু একটু করে, মেবি এরকম একটা পার্ট এরকম একটা পার্ট। এখনই চান্স গোল্ডের কিছু কেনা। দুবাই জুয়েলারি জুরিখের owner.
Hi everyone, welcome to Dubai Jewellery. So it's a pleasure that you guys are watching us and seeing what is happening in Zurich. It's a jewelry that is wonderful with a lot of collection, and we are happy to serve you. And of course, if you're watching the channel, you know the family and you get a special discounts over here.
Oh my God, thank you so much. যদি আপনারা আমাদের চ্যানেলের নাম বলে আপনারা কিন্তু পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। ওনাকে যদি না পান তাহলে পেয়ে যাবেন ওনাকে আমাদের চ্যানেলের নেম, তাহলে পেয়ে যাচ্ছেন definitely a special discount, right? আপনারা গেস করেন তো আমি এখান থেকে কোনটা নিতে পারি। ট্রাস্ট মি, আমার পছন্দ হয়েছে, বলবো পছন্দ হয়েছে এটা। আসার পর থেকে আমার এটাই ভালো লাগছে, কিন্তু এটা অনেক বেশি ওয়েট, এটা অলমোস্ট দশ ভরির মতো। But this one also very nice. কোনটা রেখে কোনটা নেই বলেন তো? কারণ ঈদের সময় তো একটু গর্জিয়াস না হলে কিভাবে হয়, তাও ঈদের শপিং একদমই করি নাই। এটা হচ্ছে থার্টি সেভেন গ্রাম। ও, এটা খুব বেশি একটা না, এটা হচ্ছে থার্টি সেভেন গ্রাম। এখানে দেখেন আপনারা এত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলসগুলো আছে। থেকে আমি অলরেডি এই কয়েক মাসে অনেকগুলোই আমার পারচেস করা হয়ে গেছে। অ্যান্ড এখানে তো আছেই। Wow, this one is very nice. আমি এখানে আসলে টোটালি কনফিউজড হয়ে যাই যে আমি কি নিব। ট্রাস্ট মি, কিছু ট্রেডিশনাল জুয়েলারি আছে, আর একটু ট্রেডিশনাল জুয়েলারি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। অ্যান্ড এখানে কিছু ব্যাঙ্গেলস আছে, এখানে কয়েকটা আছে খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে এখানে কিছু ল্যাব ডায়মন্ডসের কালেকশন আছে,
This is about thousand two hundred one carat.
এটা কিন্তু খুব সুন্দর না? ওয়াও, এখন কিন্তু tough actually, real diamond and lab diamond, হ্যাঁ Almost same, right?
It's a, it's the same. It's, uh, they look the same, they feel the same, they are just two different natures. One is Mother Earth and one is...
Hmm hmm right.
Uh,
তো এখানে কিছু সুন্দর সুন্দর ফিঙ্গারিং আছে, তাই না? যদিও আমার এই টাইপের কয়েকটাই আছে, আমি এটা চাচ্ছি না আপাতত, বাট এটা আমার কাছে খুব ভালো লেগেছে, লাইক this one.
দেখো, বস, এই যে বস।
আমার আবার ফিঙ্গারিং এর প্রতি একটু উইকনেস আছে, সো দেখো এটা কিন্তু সুন্দর, এটা সুন্দর না? এটা কিন্তু খুবই সুন্দর। ওয়েটটা একটু কমই আছে, twenty two carat, only seven point four gram. এটা দেখতে মনে হচ্ছে যে অনেক হ্যাভি, বাট এটা না। এগুলো হচ্ছে একটু ট্রেডিশনাল ডিজাইনের মধ্যে, হুম, আর এই টাইপের আমার অলরেডি আছে, কিন্তু এগুলো কিন্তু অল টাইম কিন্তু এটা সবার পছন্দ। Look at this beauty, oh my God, এটা এত ক্লাসি। এই যে দেখেন মাত্র এগারো গ্রাম সামথিং, এটা খুবই সুন্দর। পবিত্র কাবা ঘরের ছবি দিয়ে, হ্যাঁ, Wow, isn't it so pretty? এটা খুবই সুন্দর। আমি জানি না এটা এটা কার, আমি আমি তো পার্সোনালি আমি আজকে শুরু থেকে এটার পিছনে লেগে আছি, বাট আমি জানি না এটা কার হবে, বা মানে ডেফিনেটলি কেউ লাকি একজনই কারো হবে। এটা এটা খুবই আমার ভালো লেগেছে। এটা দেখেন তো কেমন লাগছে আমাকে, সুন্দর, এটা খুবই সুন্দর। আরো সুন্দর স্টোনেরও অনেক ফিঙ্গারিং আছে। আর আমি যে যেই এক্সপ্লেনেশনটা আপনাদেরকে যে র্যাফেল ড্র সম্পর্কে যেটা আমরা আমি বলেছি, এটা যদি আপনারা ক্লিয়ারলি না বোঝেন ওদেরকে আবার আস্ক করতে পারেন, ওরা আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিবে। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি এখানে শেয়ার করছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে এখন কিনে পরেও পে করতে পারবেন, and price will be the same.
The price will be the same, and uh, the only difference is that there is a small percentage of interest, which is around one point three percent.
Hmm hmm
And uh, you will just decide how long you wanna have your loan. You can have only three months, you can have six months, you can have eight months.
hmm hmm আহা
So you are flexible. So if you wanna uh, try to avoid to pay more interest, you can just pay as soon as, as you want, and so you cut down the interest.
hmm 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 এখন কিনে পরেও সেটা পে করতে পারেন, বাট এটার জন্য আপনাকে যেটা করতে হবে ব্যাংকের থ্রুতে যেতে হবে। কিন্তু মানে ওরিড হওয়ার কিছু নাই যে আপনাকে নিজ থেকে কিছু করতে হবে, ওরাই কিন্তু, আপনি যদি ওদেরকে এই জিনিসটা জানান ওরাই কিন্তু সব ব্যবস্থাটা করে দেবে।
সব ওরা করবে, হ্যাঁ।
এগুলো অপশনস আছে অ্যাকচুয়ালি ওদের কাছে। তো আপনারা যদি এখানে আসেন, আপনি কি চাচ্ছেন, কেমন চাচ্ছেন, সব কিছুর সলিউশন কিন্তু আছে। তো আর দেরি কেন, চলে আসতে পারেন Dubai Jewellery জুরিখে। তো এনিওয়েজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching.